হ্যালো এভরিওয়ান, এটি একটি বাসের দিক দিয়ে বিশাল রকমের একটি আপডেটের মতোই এসি রিফাত এসি পরিবহনটি। একেবারে বাসটি দেখলে বোঝা যাবে কতটা লাক্সারিয়াস। বাসটি যেন আধুনিকতাভাবে এক প্রকার বাইরের কান্ট্রির বাসের মতোই এসি রিফাত পরিবহনটি। এই পরিবহন সম্পূর্ণ নিউ কোয়ালিটির এসি বাস, যেটি দেখতে পাচ্ছি রিফাত এসি নামে অনেক রকম একটি আপডেট কালারের ডিজাইনটি দেখা যাবে। সাথে বাস জুড়ে যেন আধুনিকতার সকল কিছুই যেন দেওয়া হয়েছে এবং বাসটি সৌন্দর্যের ক্ষেত্রে অনেক অংশে এগিয়ে থাকবে। সামনের পার্টে এভাবেই লাইটিং পার্ট এবং রিফাত যেটি ব্যানার নিচেও দেওয়া রয়েছে। আমরা কিন্তু এই বাসটির সামনের পার্টে সম্পূর্ণ আলাদা রকম দেখতে পারবো বাসের দিক দিয়ে। এর জন্য রিফাতের পরিবহনটি হতে চলল এক বিশাল রকমের চমক, যেটি বাসের সৌন্দর্যর দিক দিয়েও রয়েছে এবং বাসটির কালার ডিজাইনের পাশাপাশি পুরোপুরি মানানসই ডিজাইন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এসি বাসের প্রিন্টিং সম্পূর্ণ নিউ কোয়ালিটির ভাবে যুক্ত হয়ে বাসের এভাবে কোয়ালিটিতে রূপান্তরিত হয়েছে। পরিবহনটির আরও কিছু আমরা দেখব এবং বাসটির ডিজাইন উপভোগ করব। সাথে বাসটিতে যে প্রিন্টিং অ্যাপ্লাই হয়েছে সেটি প্রথমবারই দেখা এবং বাসটিতে প্রিন্টিংয়ের পাশাপাশি ব্যাক পার্টের লুক এবং ডিজাইন দেখতে পাচ্ছি। আপডেট রকমের একটি লুক কিন্তু ব্যাক পার্টে রিফাত এসি বাসটিতে লাইটিংয়ের যেটি আপডেট রয়েছে সেটি এবং উপরের পার্টে খুবই সুন্দর রকমের লাইটিং কিন্তু ইউজ করেছে। এবং এই পরিবহনটির এভাবে আপডেট রকমের কিছু নতুনত্ব ডিজাইন যেন চোখে পড়ে, তাই এই বাসটিতে এভাবে একটি আপডেট রকমের বাস হওয়ার জন্য দেখানো হচ্ছে। বাসটি এখন পর্যন্ত রোডে চলাচল করেনি, সম্পূর্ণ নিউ কোয়ালিটির বাস এবং বাসে আরও বিশেষ কিছু যেটি দরকার সেটি বাসটিতে দেওয়া হচ্ছে এবং বাসটিতে এভাবে মানানসই কালারের পাশাপাশি এসির দিক দিয়ে বাসগুলো অনেক অংশে ফুটে উঠলো এবং পরিবহনটির সাইডে ব্যানারটি দেওয়া হয়েছে রিফাত এসি। এবং এই বাসটিকে এভাবে কালারগুলো যেন নতুনভাবে যেন বাসের সৌন্দর্য অনেক অংশে বাড়িয়ে দিয়ে দিয়েছে এবং পরিবহনটির ভাবে পাশাপাশি তাদের দেওয়া হয়েছে সামনে ডিজাইন। সামনের কালারগুলো যেন অনেক অংশেই বৃদ্ধি পেল। পরিবহনটির কালার যেমন এসির দিক দিয়েও বাসের কোয়ালিটি কিন্তু ঠিক তেমনই। বাসটির সকল কিছুর দিক দিয়ে নিউ কোয়ালিটির বাস বোঝাই যাচ্ছে এবং বলতে হচ্ছে একেবারে নিউ বাসটি বিভিন্ন পার্টে অত্যাধুনিক সিস্টেম সহ দামি পার্টস ইউজ করেছে। যেমন বাসটির একটি গ্লাস সিস্টেম অনেকটা কিন্তু লাক্সারিয়াস রকম কালার এবং বাসটি এসি দিক দিয়ে কতটা লম্বা বাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাই পরিবহনটি বিশেষ কিছু দিক দিয়ে এটাই হচ্ছে একটি নিউ কোয়ালিটির আপডেট রকমের বেস্ট একটি বাস হিসেবে বলা যায়। পরিবহনটির কালার সমূহ আমরা বাসটি উপভোগ করতে করতে ভিডিওর শেষ পর্যায়ে এবং বাসের আপডেট পেতে কিংবা বাসের ভিডিও দেখতে সকল ধরনের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন প্রতিনিয়ত বাসের আপডেট দেখতে কিংবা যে কোনো মতামত কমেন্টে জানাতে পারছেন এবং বাসগুলোকে প্রতিনিয়ত সকল আপডেট তুলে ধরা হয়ে থাকবে। অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নেব। Thanks for watching জানিয়ে এই বাসটির রিভিউ ধারাবাহিক এখানে শেষ হতে চলল। বাস জুড়েই আমি রয়েছিলাম। অসংখ্য ধন্যবাদ জানিয়ে।